এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি সিউড়ির আনন্দপুর সার্বজনীন দুর্গোৎসবের মণ্ডপে। এবারে কেমন করে এই আনন্দপুর সার্বজনীন দুর্গোৎসবের এই মণ্ডপ সজ্জা করা হয়েছে এবং প্রতিমা কেমন, এখানকার আয়োজন কেমন, তুলে ধরছি আপনাদের সামনে। এই যে সামনে সাদা এবং হলুদ রঙের যে কাপড়ের কাজ এবং তার উপর সদৃশ থার্মোকলের খুব সুন্দর কাজ দিয়ে সাজানো হয়েছে। পাশাপাশি বিভিন্ন কাজের অলঙ্করণ, বিভিন্ন কাজের সজ্জা এই মণ্ডপ সজ্জাকে একটা আলাদা মাত্রা দিয়েছে। আমরা তুলে ধরছি সেই মণ্ডপকে। এরপর আমরা একেবারে মণ্ডপের ভিতরে চলে এসেছি। আস্তে আস্তে আপনাদের নিয়ে যাচ্ছি যেখানে দেবী দুর্গা রয়েছেন। আনন্দপুর সার্বজনীন দুর্গাপূজা সমিতির উনিশশো উনপঞ্চাশ সালে স্থাপিত হয়েছিল সিউড়ির ডাঙ্গালপাড়ার এই আনন্দপুর সার্বজনীন দুর্গাপূজার এই সূচনা হয়েছিল। খুব সুন্দর সাজে সজ্জিত হয়েছেন এখানে প্রতিমা, এক চালির উপর এই প্রতিমা এবং ঠিক সাবেকি ধরনের এই প্রতিমা একটা প্রতি বছর আলাদা মাত্রা দেয় এইখানকার এই পুজোর মণ্ডপে। এবারও তার ব্যতিক্রম হয়নি। এবার আমরা কথা বলবো এই আনন্দপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির আহ এক অন্যতম কর্তা সুশান্ত রাহার সঙ্গে। আচ্ছা, এই পুজোর ইতিহাসটা একটু যদি বলেন।
এই পুজোটা সিউড়ি তখন তো সংশোধনাগার বলতো না, সিউড়ি জেল বলতো। সেই জেলে স্বাধীনতা সংগ্রামীরা ডাক্তার শরৎচন্দ্র মুখোপাধ্যায় ইত্যাদি, বীরভূম বার্তাতেও আমি পেয়েছি উনিশশো বিয়াল্লিশে যে পুজো শুরু হয়, তারপর বিভিন্ন জায়গায় হতে থাকে। জোনাকি ক্লাবও যেমন আদি সার্বজনীন বলে, এরকম তিন জায়গায় হওয়ার পরে আমাদের এখানে উনিশশো উনপঞ্চাশ সাল থেকে এই বেদিতে চলছে। তার আগেও পাশে পাশের পাড়াতে হচ্ছিল। অর্থাৎ আমাদের ছিয়াত্তর বছরে পড়েছে এই দুর্গাপূজা।
এবছর আপনাদের আয়োজন বা অনুষ্ঠান সূচি কি কি রয়েছে?
দেখুন, আমাদের এখানে সাংস্কৃতিক বৈচিত্র্য থাকে, প্রতিদিনই সংস্কৃতির অনুষ্ঠান থাকে, নাটক থাকে, গান বাজনা থাকে, বিভিন্ন বড় বড় শিল্পীরা এসে গান করে পুজোর, এবং ঐতিহ্য মেনে, পুরনো প্রথা মেনেই এখানে পুজো হয়, পুষ্পাঞ্জলি দেয়, হাজার হাজার মানুষ এখানে দেয়। এবং এটাকে কলকাতার তুলনা করা যায় বিভিন্ন জায়গায়। এখানকার সমস্ত ইয়াং জেনারেশনও এইখানে সকাল থেকে ভিড় জমায়। এটি আনন্দপুর সার্বজনীন দুর্গাপূজা যেখানে অনুষ্ঠিত হচ্ছে তার বৈশিষ্ট্য। এবং লক্ষণীয়, এখানে জায়গাও প্রচুর, প্রচুর জায়গা, সবাই আসে, দেখে, ঘোরে, পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এটি হচ্ছে মূল এবং আবেদন। এবং আমাদের এই সমিতি সামাজিক কাজেও ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে আরম্ভ করে, বস্ত্র বিতরণ থেকে আরম্ভ করে, কুইজ কম্পিটিশন এবং অঙ্কন প্রতিযোগিতা ইত্যাদিও করে থাকে। অর্থাৎ একটা ভরপুর মিলন কেন্দ্র হয়ে যায়।
একদম ঠিক কথা, সিউড়ির ম্যাডেক্স স্কোয়ার বলা যেতে পারে এই আনন্দপুর সার্বজনীনকে, কারণ ইয়ং জেনারেশনের ভিড় একেবারে উপচে পড়ে পুজোর চার দিন, এবং এখানে চার দিন ধরে চলে সাংস্কৃতিক অনুষ্ঠান, একেবারে জমজমাট হয়ে ওঠে এই জায়গায়। তাই অবশ্যই আপনার দেখার জায়গায়, আসার জায়গায় আনন্দপুর সার্বজনীনকে রাখবেনই রাখবেন। এবছরও এই মণ্ডপে যে সাবেকি ধরনের প্রতিমা রয়েছে, এটা একটা আকর্ষণ, মানুষের কাছে যথেষ্টই আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে চলেছে এই আনন্দপুর সার্বজনীনে। আপনারাও আসুন। ক্যামেরায় মৌপিয়া দাসের সঙ্গে দীপক কুমার দাসের রিপোর্ট, Janakantha Tv News.
জেলায় প্রতিটি পূজা মণ্ডপের প্রস্তুতি ও ঐতিহ্য শুধুমাত্র জনকণ্ঠ টিভি নিউজে, শুধুমাত্র জনকণ্ঠ টিভি নিউজে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য।